ভোর ৫টা। বাইরে তখনও সূর্যের আলো পুরোপুরি ওঠেনি। পাখিরা কেবল ডাকতে শুরু করেছে, আর তুমি তখনও ঘুমিয়ে আছো। কিন্তু ঠিক সেই মুহূর্তে পৃথিবীর সফল মানুষগুলো তাদের দিনের প্রথম যুদ্ধটা জিতে নিচ্ছে। আজকের ভিডিওতে আমি তোমাকে বলবো কেন জীবনের সেরা সিদ্ধান্তগুলোর একটি হল ভোর ৫টায় ওঠা। এই এক অভ্যাসই বদলে দিতে পারে তোমার জীবন, তোমার চিন্তা, তোমার ভবিষ্যৎ। শেষ পর্যন্ত থেকো, কারণ ভিডিও শেষে আমি তোমাকে বলবো কিভাবে মাত্র ২১ দিনে তুমি ভোর ৫টার মানুষ হয়ে উঠবে। একটা ছোট গ্রামে ছিল রাহুল নামে এক ছেলে। স্বপ্ন ছিল বড় হতে, নিজের কিছু করতে। কিন্তু প্রতিদিন সকালে দেরিতে ঘুম থেকে উঠত, সময় নষ্ট করত। তার পাশে থাকা বন্ধু সুমন প্রতিদিন ভোর ৫টায় উঠত। রাহুল হাসত, বলতো, এই যে ঘুম কমালে কি সফল হওয়া যায়? কয়েক বছর পর সুমন হয়ে গেল এক সফল উদ্যোক্তা, আর রাহুল তখনও একই জায়গায় একই অজুহাত নিয়ে বসে। তখন রাহুল বুঝেছিল, সফলতা ভাগ্য নয়, অভ্যাসের ফল। যে মানুষ সূর্যের আগে জাগে, সে নিজের জীবনের ওপর নিয়ন্ত্রণ নেয়। ভোর ৫টায় ওঠা মানে শুধু আগে জাগা নয়, এটা মানে নিজের ওপর জয়লাভ করা। তুমি কি জানো অ্যাপেলের সিইও টিম কুক সকাল ৪টে ওঠেন? আর Elon Musk, Oprah Winfrey, Robin Sharma সবাইয়ের দিনের শুরু ভোরের আলোয়। এরা সবাই জানে ভোরবেলা হলো সেই সময় যখন মন শান্ত, পৃথিবী নীরব আর মস্তিষ্ক থাকে সবচেয়ে সৃজনশীল অবস্থায়। সকালে উঠলে শরীরের কর্টিসল হরমোন ব্যালেন্স থাকে, মন থাকে পরিষ্কার, চিন্তাগুলো থাকে গভীর। এটা সময় যখন তুমি নিজেকে গড়ে তুলতে পারো, ধ্যান, ব্যায়াম, বই পড়া বা লক্ষ্য লেখা। যেমন রবিন শর্মা তার বই the 5 AM ক্লাবে লিখেছেন, যেদিন ভোরে ওঠে সেদিনকে নিজের মতো বানায়। তুমি কি জানো একটা অভ্যাস বদলাতে মাত্র ২১ দিন লাগে? তাহলে কেন না আগামী ২১ দিন নিজেকে একটা চ্যালেঞ্জ দাও, প্রতিদিন ভোর ৫টায় উঠবে? কখনো ভেবেছ ভোরবেলা উঠলে কেমন অনুভূতি হয়? যেন সময় থেমে আছে শুধু তোমার জন্য। তুমি একা, কিন্তু একাকী নও। এটা সেই সময় যখন তুমি নিজের ভয়, ব্যর্থতা আর ক্লান্তির সঙ্গে মুখোমুখি হতে পারো, যখন তুমি অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে থাকো। তুমি হয়তো বলবে, আমার তো কাজ আছে, আমি ক্লান্ত। কিন্তু মনে রেখো, ভোরে ওঠা মানুষ ক্লান্ত নয়, সচেতন। সে জানে তার লক্ষ্য কোথায়। সফলতা শুরুটা হয় না অফিসে বা মিটিং রুমে, তা শুরু হয় তোমার বিছানার পাশে, যখন তুমি ঘড়ির আলার্মটা বন্ধ করে উঠে পড়ো।
তুমি যদি এখনই নিজের জীবন পাল্টাতে চাও, তাহলে আগামীকাল নয়, আজ রাত থেকেই সিদ্ধান্ত নাও। তুমি ভোর ৫টায় উঠলে তুমি পাবে সময় নিজেকে বোঝার, স্বপ্নগুলোকে পরিকল্পনায় রূপ দেওয়ার। একটি আবেগময় সমাপ্তি গল্প। একদিন রাহুলও সিদ্ধান্ত নিল, সেও সুমনের মতো ভোরে উঠবে। প্রথম দিনটা কঠিন ছিল, দ্বিতীয় দিন আরও কঠিন, কিন্তু ২১ দিন পরে সে নিজেই বদলে গেল। তার ব্যবসা বাড়ল, আত্মবিশ্বাস বেড়ে গেল। সবচেয়ে বড় কথা, সে নিজের উপর বিশ্বাস ফিরে পেল। বন্ধুরা, তুমি যদি সত্যিই জীবনে বড় কিছু করতে চাও, তাহলে সূর্য ওঠার আগেই নিজের ভেতরের সূর্যটা জ্বেলে দাও। তোমার জন্য একটা চ্যালেঞ্জ, আগামী ২১ দিন ভোর ৫টায় উঠবে। কমেন্টে লিখে দাও, আমি ভোর ৫টার যোদ্ধা। চলো আমরা সবাই মিলে গড়ে তুলি এক নতুন জীবন।